আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কথা বলা। কথা বলার ব্যাপারে ইসলাম কি বলে, কখন, কোথায়, কিভাবে কথা বলতে হয় তা আমরা আজকে জানব এই ভিডিওর মাধ্যমে। উত্তম কথা বলুন নতুবা চুপ থাকুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে নতুবা চুপ থাকে। যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন তার মেহমানকে আপ্যায়ন করে। উক্ত হাদিসের শিক্ষা। এই হাদিসটি ইসলামের শিষ্টাচার সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ হাদিস। উলামায়ে কেরামগণ উক্ত হাদিসের অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করেছেন। যেমন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উক্ত হাদিসের ব্যাখ্যায় বলেন, কোনো ব্যক্তি যদি কথা বলতে চায় তবে সে যেন চিন্তা ভাবনা করে কথা বলে। সে যদি নিশ্চিত হয় যে এ কথা বলার মধ্যে কোনো ক্ষতি নেই তাহলেই সে কথা বলবে। আর যদি সে মনে করে এ কথা বলার মধ্যে ক্ষতি রয়েছে তাহলে সে যেন তার কথা বলা থেকে বিরত থাকে। হযরত আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, কোনো কিছুর মধ্যে যদি বীজ থাকে তাহলে সেটা জিহ্বার মধ্যেই রয়েছে। অতএব কথা বলার সময় অত্যন্ত সতর্কতার সাথে কথা বলতে হবে, যেন এই কথার দ্বারা অন্য কোনো ব্যক্তি কষ্ট না পায়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, আমাদের প্রতিবেশীকে সম্মান করতে হবে এবং যখন কোনো মেহমান আসবে সাধ্যমতো তার আপ্যায়ন করতে হবে, তাকে অবহেলা করা যাবে না, মেহমান দেখে মন খারাপ করা যাবে না, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ আচরণ করতে নিষেধ করেছেন।